হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আবারও Bangla Buzz Reacts channel পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। তাণ্ডব, তাণ্ডবের টিজার নিয়ে কি বলবো, এমন এমন ঘটনা ঘটেছে যা আগে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে কখনো হয়নি। টিজারটা যখন রিলিজ হয়েছে আমরা সবাই কম বেশি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারাও সবাই দেখেছেন। চব্বিশ ঘন্টার মধ্যে যা টেন মিলিয়ন্সের বেশি ভিউ হয়েছে। আমি এখন এই মুহূর্তে যখন রেকর্ড করছি, shakib khan এর যে মূল পেজ ছিল ফেসবুকে, সেখানে অলমোস্ট সেভেন মিলিয়ন প্লাস হয়ে গেছে। তো এই জায়গাতে আমরা একটু যদি বলি, এখানে অনেককেই দেখা গিয়েছে, অনেক এখানে স্টার আসছেন, কথা বলেছেন, তাদের অনেকের কথা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো সেক্ষেত্রে shakib khan এর যে লুক দেখা গিয়েছে তা অবিশ্বাস্য, অবিশ্বাস্যভাবে, যার কারণে সমগ্র বাংলাদেশের পাশাপাশি আশেপাশে যে অন্যান্য দেশ আছে, বিদেশি যারা এইরকম আমার মতো রিয়েক্ট করে থাকেন, তারা সবাই কিন্তু এই টিজার নিয়ে পজিটিভ ফিডব্যাক দিয়েছে। ইন্ডিয়াতে যদি আমরা ধরে থাকি, ইন্ডিয়াতে কিন্তু সেখানে আছে ট্রেন্ডিংয়ে আছে আপনার টপ ফাইভের মধ্যে আছে, বাংলাদেশে তো অবশ্যই অলমোস্ট সার্চে টপেই আছে। তো এই জায়গাতে আপনাকে চিন্তা করতে হবে যে মানে মুক্তি পাওয়ার আগে ফার্স্ট টিজারেই যদি এমন একটা ক্রেজ কাজ করে তাহলে সেটা কি হতে যাচ্ছে। আমরা এখানে দেখেছি যে আমরা বলেছি এখানে jaya ahsan কে তো অবশ্যই দেখা গিয়েছে। যদি আমি স্টার কাস্টের কথা বলি, যারা স্ক্রিনে দেখেছেন আমরা, তো তাদের মধ্যে jaya ahsan অন্যতম, এখানে দেখা গিয়েছে টেলিভিশন একটা জায়গাতে। তারপর হচ্ছে ডক্টর এজাজের কথা আমি বলেছিলাম, সেটাও যে যাকে শুট করা হয়েছিল। পাশাপাশি হচ্ছে আপনারা দেখবেন যে এরকম করে একজন লম্বা করে লোক দাঁড়িয়ে আছেন বিহাইন্ড the scene থেকে, মানে বিহাইন্ড তাকে ব্যাকশট দেখা যাচ্ছে। সেই জায়গাতে কেন জানি মনে হচ্ছে সেখানে আফজাল হোসেন স্যার হতেই পারেন। আর আরেকজন আরেকজন হচ্ছে যে সুমন আনোয়ার আছেন। যখন আপনি দেখেছেন যে মুক্তিযুদ্ধ জাদুঘরে যখন হচ্ছে একটা সিন ছিল যে সন্ত্রাসীরা অস্ত্র নিয়ে ঢুকছে, সে জায়গায় কিন্তু সুমন আনোয়ার ছিল। আর জয়া আহসানকে যখন লুকটা দেওয়া হয়েছে, shakib khan এর পিছনে একজন কিন্তু ধরে রাখা হয়েছিল সোয়াট টিমের, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন এফ এস নাইম। আমরা অনেকেই ভেবেছিলাম, একদিন আমিও মনে করেছিলাম যে তিনি হচ্ছে ভিলেন হিসেবে আসতে পারেন, বাট আমি পাশাপাশি আরেকটা কথা বলেছিলাম যে এফ এস নাইম কিন্তু ভিলেন না, উনি যদি কপ রোল করে সেটা কিন্তু ভালো হবে, দেখা যেতে পারে। এবং ওনাকে কিন্তু যে এখানে দেখবেন যে সোয়াট টিমের ভেস্টে ওনাকে দেখা গিয়েছে, that means উনি হচ্ছে কপের রোল প্লে করছে। তো এই জায়গাতে দারুণ দারুণ ঘটনাগুলো ঘটছে। ইভেন তো এখনো কথা হচ্ছে, আমরা শুনেছি যে গতকালকে শ্রীলঙ্কাতে মেবি লাস্ট ডেট ছিল শুটে, আজকে তাদের ব্যাক করার কথা। এটা এখনো শিওর না, সত্যি কি মিথ্যা আমরা জানি না, কারণ এটা খুব গোপনীয়তাভাবে করা হচ্ছে। যে কয়েকটা লাস্ট সিন ফাইনাল অ্যাকশন সিন মেবি ওখানে থাকতে পারে, ইভেন দো হচ্ছে গানে শুট করা হবে। সো সেই জায়গাতে শ্রীলঙ্কাতে তারা গিয়েছেন, শ্রীলঙ্কার এয়ারলাইন্সে করে গিয়েছেন যখন মেগাস্টারকে কিন্তু নিয়ে শ্রীলঙ্কার এয়ারলাইন্স থেকে কিন্তু দারুণ একটা পোস্ট করা হয়েছে যে বাংলাদেশের সুপারস্টারকে তারা অনবোর্ড করতে পেরে তারা গর্বিত। তো এইটা আসলে আমাদের জন্য অনেক প্রাপ্তি, বাংলাদেশের একজন মেগাস্টার, লিভিং স্টার, যাকে নিয়ে সবাই গর্ববোধ করে। তো সেই জায়গাতে দারুণ কেস কাজ করছে। আজকে আবার একটা জায়গা দেখলাম যে অলমোস্ট আপনার টিজার দেখেই কিন্তু সিঙ্গেল স্ক্রিনে বুকিং শুরু হয়ে গিয়েছে। তাহলে চিন্তা করেন কতটা দ্রুতভাবে এটা মুক্তি দেওয়ার আগে, রিলিজ করার আগে, ঘোষণা আসার আগে, অন্যান্য জিনিস আসার আগেই কিন্তু এটা কি হচ্ছে, আপনার বুকিং শুরু হয়ে যাচ্ছে, প্রি বুকিং হয়ে যাচ্ছে সিঙ্গেল স্ক্রিনে। মাল্টিপ্লেক্স তো ধরে নেওয়া যায় অনেক কিছু হবে। সো যেভাবে এটা ট্রেসটা কাজ আপনার ট্রেন্ডে চলছে, যে ক্রেজ কাজ করছে, তা অসাধারণ, অতুলনীয়। এমন মেকিং করা হয়েছে। raihan rafi তো নিজেই বলেছেন কোন একটা জায়গায় যে এই যে টিজারে যা দেখা হয়েছে তার তেমন কিছুই না, আমরা পরবর্তী টিজারে কিন্তু আরো অনেক কিছু দেখতে পাবো। ইভেন দো আমি কালকে আরেকটা পোস্টে দেখলাম শাহরিয়ার শাকিলকে মেবি মাহান্দ্র সোনি বা আর কেউ আরেকজন প্রশ্ন করছিলেন পরবর্তীটাকে আসবে কিনা বা শুরু করে দেবো কিনা, এরকম টাইপের। That means হচ্ছে যে তাদের কাজ বিহাইন্ড the সিনে সবকিছুই হচ্ছে, একটা যেহেতু আসছে একটা ক্রেজ কাজ করছে, আগামী কয়েকদিনের মধ্যে সেকেন্ড কোনো লুক অথবা টিজার বা কোনো আমরা মিউজিক পেতে যাচ্ছি যেটা আরো বেশি ক্রেজ কাজ করবে। সো আপনারা যারা দেখছেন সারা পৃথিবী থেকে, যারা বাংলা ভাষাভাষী আছেন, যারা shakib khan এর এইরকম ভক্ত আছেন, তারা নিশ্চয়ই উদ্গ্রীব হয়ে আছেন কখন সেটা মুক্তি পাবে। এই টিজার নিয়ে আপনাদের মতামতটা অবশ্যই আপনারা জানাবেন, কেমন হয়েছে স্টার কাস্ট, আমরা এখন পর্যন্ত যা দেখলাম সেগুলো কেমন হয়েছে সেটা নিয়েও আপনারা অবশ্যই মন্তব্য করবেন। আবার একটা কথা হয়েছে, আজকে একটা চাউর হয়েছে যে কোন একটা জায়গায় যখন ঝাপসা দেখা যাচ্ছিল সেই জায়গায় পিছনে একটা লম্বা চুলওয়ালা দেখা যাচ্ছে। আপনারা অনেকেই হয়তো বা ক্লেম করছেন সেটা আফরান নিশো হতে পারে ক্যামিওতে। ভাই ক্যামিওতে যেটাই হোক কেউ না কেউ তো আসবে, সব যদি এখনই প্রকাশ পেয়ে যায় তাহলে কেন সাসপেন্স তো আর থাকলো না। এবং আফরান নিশোকে পছন্দ করেন আর না করেন, উনি কিন্তু এই টিজার দেখে কিন্তু উনি একটা পজিটিভ ফিডব্যাক দিয়েছে এবং একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে। অন্যান্য যারা, আমি আপনার যদি বলি এখানে আরিফিন শুভ, তারপর আরো অনেকেই আছেন বর্তমানে নাটক করেন, তারাও অনেকেই আছেন যে ইন্ডাস্ট্রিতে আছেন, সিনেমা করেন, সবাই কিন্তু এই টিজার নিয়ে অনেক অনেক ভালো কথা বলেছে, যা আমাদেরকে অনুপ্রাণিত করছে, উৎসাহিত করছে। এবং আমরা বিশ্বাস করি যে বরবাদকে ছাড়িয়ে তাণ্ডব আবার ইন্ডাস্ট্রি হতে যাচ্ছে, কারণ Borbaad industry hit right now, সেটাকে বিট করে তাণ্ডব কি করবে, তাণ্ডব মাচিয়ে যাবে। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম নিউজ পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি কমেন্ট করে জানাবেন আর কি রকম ভিডিও আপনারা দেখতে চান। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।